শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং যে যেখানে আছো অনেক সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসায় আমি অনেকটা ভালো আছি। বাঁকুড়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা, আমার নতুন একটা কুয়াশা ভরা সকালে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome এবং অনেক অনেক ভালোবাসা। এখন ঘড়িতে বাজে সকাল 5:30। ঘুম থেকে ওঠার পরেই দেখি চারিদিকে কুয়াশায় ঢেকে গেছে। সামনে যত এগিয়ে যাচ্ছি ততই দেখা যাচ্ছে, কিন্তু দূর থেকে যেন কিছুই দেখা যাচ্ছে না। যাই হোক, আজকে একটু ভোর ভোর উঠেছিলাম, কেননা টিউশন পড়ানোর আগে আমাকে সমস্ত কাজ সেরে নিতে হবে, ভাতটাও রান্না করে নিতে হবে, কেননা পুচকির বাবা ঘরেতে নেই, ও একটা বিয়ে বাড়িতে গেছে। আমারও যাবার কথা ছিল, আমি এই ছাত্রছাত্রীদের কথা ভেবেই যেতে পারলাম না। ঘুম থেকে ওঠার পরে কুয়াশাটা একটু চারিদিকে অনুভব করে নিলাম, দু একটা কুয়াশা শর্ট ভিডিও বানিয়ে নিলাম। তারপরে এখন আমি চারিদিকে গোবর জল দিয়ে মারুলি দিয়ে দিচ্ছি। এটা আমাদের ঘরের রাস্তার দিকে দুয়ারটাতে এখন আমি দিয়ে দিচ্ছি। আর এই যে পাশে ইটগুলো নামানো আছে, তোমরা তো আগের একটা ভিডিওতে দেখেইছিলে, তোমাদের ভালোবাসার জন্যে দু গাড়ি ইট নামিয়ে রেখেছি। বাড়ি কবে বানাতে পারবো জানি না, কিন্তু একটু একটু করে এগুলো নামিয়ে রাখছি। কারো দরিদ্রতার সুযোগ নিয়ে তাকে অপমান করো না। পরিস্থিতি এক জায়গায় স্থির থাকে না। আজ তুমি যে স্থানে আছো, কাল সেই স্থানে নাও থাকতে পারো। আসলে কি জানো তো বন্ধুরা, পাশে দাঁড়িয়ে ভরসা দেওয়ার লোক নেই, আর সামনে দাঁড়িয়ে পথ দেখানোরও লোক নেই, কিন্তু পিছনে দাঁড়িয়ে সমালোচনা করার অনেক লোক আছে। তা বলে সব মানুষ কিন্তু খারাপ নয়, কিছু কিছু এখনও ভালো মানুষ আছে। আর ভালো মানুষ আছে বলেই পৃথিবীটা টিকে আছে। কথায় আছে, মানুষ রূপে ভগবান। ভগবানকে চোখে না দেখা গেলেও কিন্তু ভগবান সবার পাশে আছেন। মানুষ যতটা সুখ স্বপ্ন নিয়ে বেঁচে থাকে ততটা সুখ স্বপ্ন পূরণ হয় না। মানুষ যতটা বাঁচারও স্বপ্ন দেখে ততটাও বাস্তব রূপ পায় না ঠিকই। তা বলে হেরে যাব বলে আমি পথ চলা শুরু করিনি। হোঁচট খেয়েছি অনেকবার, সামলেছি একাই, তবু মনে আজও আশা আছে, চলতে চলতে একদিন ঠিক নিজের জায়গায় পৌঁছাবো। চারিদিকে মারুলি দিয়ে দিলাম। তারপরে আমি বাসনগুলো যেই ধুতে যাব, আমার মেয়েও চলে এলো। জানো তো, ঘরের ভেতর ওকে অনেক কষ্টে ভুলিয়ে ভুলিয়ে রেখেছিলাম, ওকে তো ধরার মতো কেউ নেই, আমাকে একাই ভুলিয়ে রাখতে হয়। তো অনেক কুয়াশা দিয়েছে, সেই কারণেই বাইরে আসতে মানা করছিলাম। তোমরা চারিদিকটা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবে। আর এদিকে আমার মেয়ে এতটাই বদমাশ যে টুপি পরতে চাইছে না, সোয়েটার পরতে চাইছে না, একটা ইনার আর যাই হোক করে মোজাগুলো পরিয়ে রেখেছি। তো এরকম খেলাধুলা করছে, আর এই ডিব্বাটাতে কুড়কুড়ি আছে, সেগুলো একটু একটু করে খাচ্ছে। প্রতিদিন অনেকটা কষ্ট করে তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য ভিডিওটা বানিয়ে থাকি। আর তোমাদের ভালোবাসার মায়ার জাল থেকে আমি কোনোদিন বেরোতে পারবো না। আগে যখন ভিডিও করতাম না, একটা আলাদা ব্যাপার, ভিডিও করে করে তোমাদের মাঝে এমনভাবে জড়িয়ে গেছি, একদিন ভিডিও দিতে না পারলে আমারই প্রচুর মন খারাপ লাগে। চলো আমার প্রিয় বন্ধুরা, তোমরা আমার সংসারের খুঁটিনাটি কাজকর্মগুলো দেখতে থাকো এবং তার সাথে সাথে আমি তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই দিতে থাকি, সেগুলো তোমরা শুনতে থাকো।
হ্যাপি লাইফ টুম্পা চ্যানেল থেকে দিদিভাই কমেন্ট করেছে, লোকের কথায় কান দেবে না বুনু, প্রচুর লোকে প্রচুর কিছু বলবে। আজকের দিনে কোনো মানুষ কারো ভালো চায় না, আর ভালো মানুষ এই সমাজে অনেক কম। সব সময় পাশে আছি, তোমরা খুব ভালো থেকো, ভগবানের কাছে এই প্রার্থনাই করি। Thank you দিদিভাই এবং দাদাভাই এইভাবে আমাকে সাহস দেওয়ার জন্য। অনেক অনেক ভালোবাসা তোমাদেরকেও, তোমরাও এগিয়ে যাও, অবশ্যই তোমরাও সফলতা পাবে। দ্বিতীয় কমেন্টটা করেছে রিনা সাউ দিদিভাই, পূজা সত্যি তোমার বাড়িটা খুব ভালো লাগে, আমি কলকাতা থেকে দেখছি। তোমার জীবনের সাথে আমার জীবনের অনেক মিল আছে। অনেক কষ্টের পর যদি নিজের মানুষ ঠিক থাকে তাহলে সবই ঠিক। সকালে রান্নাবান্না করে খাওয়া দাওয়ার পরে একটু বসেছিলাম, ফোনটা ঘাটাঘাটি করতে করতে অ্যাকাউন্টটা হঠাৎ করে চেক করলাম, দেখলাম যে আমাদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। তখনই তো চমকে গেলাম আর আনন্দে আত্মহারা হয়ে গেলাম। তখনই বুঝতে পারলাম আমার যে প্রথম চ্যানেলটা রয়েছে পূজা আকাশ, সেই চ্যানেলের পেমেন্টটা আবার ঢুকেছে। কেননা কিছুদিন একটু প্রবলেম হয়েছিল, টাকাটা অ্যাকাউন্টে ঢুকছিল না। সঙ্গে সঙ্গে এটিএম কার্ড নিয়ে তোমাদের দাদাভাই সাইকেলে করে চলে গিয়েছিল টাকাটা এটিএমে তোলার জন্য। আর দেখো সাইকেল নিয়ে চলে এলো। যাওয়ার সময় আর সেখানে ভিডিও তোলা হয়নি, কেননা ফোনটা আমার কাছে ছিল দরকারের জন্য, দাদাভাই তোমাদের ফোনটা নিয়ে যায়নি। আর এই দেখো টাকাগুলো তুলে নিয়ে চলে এসে আনন্দে আত্মহারা। তো এত আনন্দ আমরা দুজনেই, কেননা আমরা অনেক কষ্ট করে প্রতিদিন ভিডিও বানাই জানো তো বন্ধুরা। আর আমাদের যখনই কোনো জায়গার থেকে ভালো কিছু টাকা ইনকাম হয়, আমরা না এই লক্ষ্মীর ভাণ্ডারটাতে কিছু টাকা ঢুকিয়ে রেখে দিই, কেননা এটা আমাদের পরে কাজে লাগবে। তোমাদের দাদাভাই টাকাটা এটিএম থেকে তুলে নিয়ে আসার পরে এক টাকাও কোনো দিকে না দিয়ে আগে এসে ঠাকুরের কাছে লক্ষ্মীর ভাণ্ডারে কিছু টাকা ঢুকিয়ে দিল। এরপরে এই কাজটা আমাদের গুরুত্বপূর্ণ কাজে লাগাবো, কেননা টাকাটা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। কারো কাছে হয়তো এই টাকাটা কিছুই না, কিন্তু এই টাকাটা আমাদের কাছে অনেক, যেটা আমাদের জীবনের অনেক কাজে লাগবে। সামান্য কিছু টাকার অভাবে আজ কত আনন্দ থেকে নিজেকে দূরে সরিয়ে রেখেছি। কোনো কিছু পছন্দ হলেও মুখ ফুটে চাইনি, প্রতিটি স্বপ্নই দামি ছিল যা আমি পাইনি। হায়রে টাকা, তুই থাকলে কাঠের পুতুলও কথা বলে, আর না থাকলে রক্ত মাংসের মানুষও মুখ ফিরিয়ে নেয়। তাই আমি মনে করি মায়া নয়, টাকা জমাও, টাকা জমলে মানুষ এমনিতেই জমবে। কোনো মানুষ আর্থিকভাবে পিছিয়ে পড়লে বুঝতে পারবে তোমার অবস্থানটা কোথায়। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রতিবেশী, এমনকি নিজ পরিবারের কাছেও কোনো দাম পাবে না। অর্থ সম্পদ সম্পর্ক যেমন সুন্দর করতে পারে, তেমনই অনেক সম্পর্ক নষ্ট করতেও বেশি সময় নেয় না। বর্তমান সমাজে যার একটু টাকা পয়সা কম, তার সম্মানও অনেক কম। সবাই তাকে নিচু চোখে দেখে, সমাজে তার গুরুত্বও অনেক কম। মাঝে মাঝে খুব ক্লান্ত হয়ে পড়েছিলাম, তবুও টেনে হিঁচড়ে জীবনটাকে মানিয়ে নিয়ে ভিডিও বানিয়ে চলেছিলাম তোমাদের ভালোবাসায়। আর তোমাদের ভালোবাসা ছাড়া আমার জীবনে কোনো কিছু সম্ভবও না। তোমরাই আমার শুভ শক্তি, তোমরাই আমার বেঁচে থাকার ভরসা। তোমরা যেই ভালোবাসাটা আমাকে দিয়েছো তার অপব্যবহার আমি কোনোদিন করতে পারবো না, তাহলে স্বয়ং ভগবান তিনি আমাকে কখনো ক্ষমা করবেন না।
আমি এইবারের পেমেন্টটা তুলে নিয়ে কি কি করলাম সেটাই তোমাদেরকে বললাম, কি কি কাজে খরচ করলাম সেটাই আজকে শেয়ার করব। দেখলেই তো আলমারির থেকে টাকাটা বের করলাম, কেননা এনে না এনেই যার কাছে ধার ছিল তোমাদের দাদাভাই দোকানে আরে চারিদিকে দিয়ে চলে এসেছিলো, বাকি টাকাটা যেটা ছিল আমি বের করলাম। আর এই যে বোনটাকে দেখতে পাচ্ছ, আমার থেকে ছোট কিন্তু লম্বাটা একটু বেশি, তো এই বোনের কাছে আমি সাইকেলটা কিনলাম, কেননা ওর বিয়ে হয়ে গেছে আর পড়াশোনাও করেনি, তো সাইকেলের দরকার নেই, তার জন্য সাইকেলটা পেয়ে না পেয়ে ও কিন্তু নিজের বাড়ি নিয়ে যায়নি, আমাকে সাইকেলটা দিয়ে দিল আর আমি ওকে টাকাটা দিয়ে দিলাম। অনেক দিন থেকে একটা নতুন সাইকেল কিনবো কিনবো করে টাকার জন্য কিনতেই পারিনি, কেননা মনে হয়েছিল ওই সময় ওই টাকাটা অন্য কিছু কাজে লাগবে, সাইকেলটা না হয় পরেই কিনবো। এই মুহূর্তে টাকাটা ঢুকেছিল বলে সাইকেলটা কিনতে পারলাম, কেননা আমাকে কোথাও গেলে না পুচকির বাবার ভরসায় থাকতে হয়, ও কখন আমাকে নিয়ে যাবে সাইকেলে করে, আর নিজের যদি সাইকেল থাকে তাহলে যখন ইচ্ছা যেখানে খুশি যেতে পারবো। আর আমাদের একটা এলআইসি করা ছিল ফেব্রুয়ারি মাসের 25 তারিখে, ওই টাকাটার চিন্তায় আমার না রাতে ঘুম হতো না যে কীভাবে এতটা টাকা জোগাড় করে এলআইসিটা দেবো। পেমেন্টটা খুব ভালো সময়েই ঢুকেছিল, আমাদের এলআইসিটাও দিতে পারলাম 7,000 টাকা, আর তার সাথে বাকি টাকাগুলো আমাদের কিছু কাজকর্মে লাগালাম। সত্যি বলছি বন্ধুরা, সাইকেলটা কিনে কিন্তু আমি অনেক খুশি হয়েছি, কেননা আমার একটা সাইকেলের দরকার ছিল। কেননা যদি আমরা স্কুটি নিয়ে তো আর সব জায়গায় যাওয়া যাবে না, আর এই মুহূর্তে আমাদের পক্ষে স্কুটি কেনা সম্ভব নয়। স্বপ্ন আছে, জানি না কোনোদিন সেই স্বপ্ন পূরণ করতে পারবো কিনা, তার জন্য আমি সাইকেলটা কিনেই নিলাম। তোমরা আমার কাজ দেখতে দেখতে দেখো অনেক কিছুই কাজ কিন্তু হয়ে গেল, ভাত হয়ে গেছে, কিছু তরকারিও হয়ে গেছে। আর এই শাকগুলো আমি এখন কেটে নিচ্ছি। এখানে আছে বেতো শাক আর আলু শাক, এগুলো আমি এখন ভাজা করব। এই শাকগুলো না বর পিসি বাড়ি গিয়েছিল, সেখান থেকে নিয়ে এসেছিল। আর এই শাকগুলো খেতে আমার খুব ভালো লাগে, কেননা আমাদের এখানে তো তেমন একটা চাষাবাদ হয় না, তাহলে আমাদের এখানের মাঠে কিন্তু এইসব শাকসবজি পাওয়া যায় না। এনেছিল, ওগুলো ভাজা করলাম। তারপরে এখন আমি 4টা মাছ কিনে নিলাম, এই মাছগুলো 50 টাকাতে। পুচকি আমাদের মাছ খেতে খুব ভালোবাসে, বিশেষ করে এই পোনা মাছগুলো, তার জন্য এই মাছগুলোই কিনলাম। তারপরে এখন আমি মাছগুলো ভেজে নিচ্ছি। এদিকে আমার শাক ভাজা হয়ে গেছে, ডালও হয়ে গেছে। মাছ দিয়ে টমেটো দিয়ে চচ্চড়ি করবো, আর এই যে শাক ভাজা আর ডাল আর ভাত। এই কিছুদিন আমি খুব সমস্যার মধ্যে দিয়ে পার হচ্ছি, কেননা পুচকির বাবা কিছুদিন বাড়িতে থাকছে না, আমার পক্ষে ওকে সামলিয়ে সব কিছু সামলানো অনেক কষ্টকর হয়ে যাচ্ছে। যাই হোক, দুপুরে রান্না বান্নার পর পুচকিকে স্নান করিয়ে দিয়েছিলাম, আমিও স্নান করেছিলাম। তারপরে খাওয়া দাওয়ার পরে শর্ট ভিডিও বানিয়েছিলাম। শর্ট ভিডিও বানানোর সময় আমি ভিডিওটা রেকর্ডিং করেছিলাম, কিন্তু কেন জানি না দেখছি যে আমার ফোনে রেকর্ডিংটা নেই, কোনো কারণে হয়তো আমি রেকর্ডিংটা টিপতে ভুলে গিয়েছিলাম। যাই হোক, এখন বাজে সন্ধে 6টা। এখন আমি টিউশন পড়িয়ে ছেড়ে দিলাম। তারপরে আমার এই ছোট্ট মেয়েকে একটু পড়াতে বসে গেলাম, কিন্তু ও তো বসে পড়ার মেয়ে নয়, আমি বলে বলে দিচ্ছিলাম আর ও খেলাধুলা করছিল, তার সাথে একটু পড়ছিল, যতটুকু পারলো এটাই আমি খুশি। প্রতিদিন পড়ার সাথে সাথে ওকে আমি একটু ড্রয়িংটা করিয়ে থাকি, আমি কিছু ছবি এঁকে দিই, সেগুলিতেও রং করে।
উজ্জ্বল প্রতিহার দাদাভাই কমেন্ট করেছে, সাধন সাথীর মতো ফেমাস হও ইউটিউবে, I pray to God to your glorious success. জানি না দাদাভাই ওদের মতো কখনো হতে পারবো কি না, আর ওদের মতো হতে চাই না। তোমরা আমাকে যেই ভালোবাসাটা দিয়েছো আমি এই ভালোবাসাতেই অনেক খুশি। এত বড় স্বপ্ন আমি দেখিনি দাদাভাই। তবে যদি আমার ভাগ্যে থাকে তাহলে আমার ভাগ্যকে কে বদলাতে পারবে বলো? কেননা ভাগ্য তো ভগবান তৈরি করেছে, যার ভাগ্যে যা আছে সেটা তার ভাগ্যে থাকবেই। তোমরা যেভাবে আমাকে মনের জোর দিচ্ছ এটাতেই আমি অনেক খুশি। মেয়েকে একটু পড়ালাম, তারপরে সন্ধে দেখানোর টাইম হয়ে গেছিলো, এখন আমি সন্ধেবাতি দেখিয়ে দিচ্ছি। খুব ভালো লাগলো দিদিভাই, এগিয়ে যাও। কতদিন হলো তুমি ভিডিও বানাও? দুমিত্রা দাস বলে। আমি ইউটিউবে ভিডিও বানাই প্রায় 1.5 বছর হয়ে গেল। যাই হোক আমার প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে খারাপ ভালো অনেক রকমের কথা বলেছি। যদি না জেনে কারো মনে দুঃখ দিয়ে থাকি তোমরা আমাকে ক্ষমা করে দিও। আর ভুল তো মানুষ মাত্রই হয়, আমার যদি ভুল হয়ে থাকে ছোট বোন কিংবা দিদিভাই বলে ক্ষমা করে দিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো।